হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি অনেক অনেক ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তো চলো বন্ধুরা আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই দোলা ভাই আপনি আমার সাথে কি করছেন আমি তো আপনার ছোট বোনের মতো তারপর দোলা আমাকে বলল তুই কি চাস তোর বোনকে আমি ডিভোর্স দিয়ে দেই আমি বললাম না দোলা তাহলে আমি যা করছি তুই তা করতে দে আর যদি বেশি ভাড়া ভারী করছ তাহলে আমি তোর বোনকে তালাক দিয়ে দিব আমি বললাম দোলাভাই তাহলে আপনি আমার সাথে কি করতে চাইছেন তারপর দোলাভাই আমার সাথে এমন আচরণ করতে চাইল তাতে আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হল আমি আর কোনো কথা বলতে পারলাম না ওমা হঠাৎ দেখি সে আমার সাথে অন্য রকম আচরণ করতেছে রাগে আমি দোলাভাইকে একটা জোরে ধাক্কা মেরে ফেলে দিই ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর দোলাভাই কুব্ধ হয়ে আমার সাথে যা করলো তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে হাটের কাজ করতে বাধ্য হবে তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি গল্পটি শুরু করার আগে বন্ধুরা তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা হ্যালো বন্ধুরা আমার নাম অহনা রহমান অনু তবে সবাই আমাকে অনু বলে ডাকে প্রিয় বন্ধুরা গোপনীয়তা রক্ষা করার জন্য আমি এখানে আমার চদ্দ নাম ব্যবহার করলাম আমার গ্রামের বাড়ি রাজশাহী আমার বাবা একটি বেসরকারি কোম্পানিতে চাকির করে আর মা গৃহিণী আমার দুই ভাই দুই বোন আমি এবারে ক্লাস টেনে পড়ি চাকরির কারণে বেশিরভাগ সময় আমার বাবা বাড়ির বাইরে থাকেন আমার দুই ভাই এক ভাইয়ের নাম শফিকুল আরেক ভাইয়ের নাম রফিকুল সবেমাত্র তারা বিদেশ গিয়েছে তারা এখনও বিয়ে করে নাই তারা দুজনেই বিদেশ প্রবাসী একজন তাকে দুবাই আরেকজন থাকে মালয়েশিয়ায় আর আমার বড় বোন যার নাম উর্মিলা রহমান উমি তবে সবাই তাকে উনি বলে ডাকে সে গত বছর অনার্স ফার্স্ট ইয়ারে উঠেছে আর আমি এই বছর এসএসসি পরীক্ষা দিব আমরা দুজনই দেখতে প্রায় সমান সমান হয়ে গিয়েছিলাম আমাদের পরিবারে আমরা দুজনেই ছিলাম অনেক সুন্দরী তবে আমার বড় বোনের চাইতে সবাই বলে আমি নাকি অনেক সুন্দরী চোখগুলো নাকি আমার অনেক টানা টানা আমাকে দেখতে নাকি অনেক আবেদনমা লাগে আমার ক্লাসের বন্ধুরাও আমার দিকে মাঝে মধ্যে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে তাদের চাওয়া দেখে মনে হয় আমি নিজেকে বিশ্ব সুন্দরী দাবি করতে পারি বন্ধুরা সেটা ছিল আমার আবেগ আমার কল্পনা প্রতিদিন আমি স্কুলে যেতাম স্কুল থেকে বাড়িতে ফিরতাম খুব ভালোই চলছিল আমার দিন হঠাৎ একদিন আমি পিছনের দিকে চেয়ে দেখি একটি মোটরসাইকেলে করে একটি ছেলে আমার পিছু নিতে লাগল ছেলেটিকে দেখতে অনেক হ্যান্ডসাম মনে হল প্রথম দিন আমি কিছু মনে করলাম না এইভাবে এক সপ্তাহ নাগাদ আমি ফলো করলাম ছেলেটি আমাকে ফলো করছে আমার সাথে কথা বলতে চাইছে কিন্তু আমি তো তাকে চিনি না কি করে আমি তার সাথে কথা বলবো আর সেই বা কেন আমার পিছু পিছু ঘোরে আমার মনের ভিতরে সন্দেহের গুট পাক কেটে শুরু করলো অষ্টম দিনের মাথায় ছেলেটি একটি ফুল নিয়ে আমার জন্য দাঁড়িয়ে রইল আর আমাকে ডাক দিল এই যে শুনছেন আমি আপনাকে ডাকছি তারপর অত্যন্ত বিনয়ের সাথে আমাকে একটি ফুল দিল ফুলটি খুবই সুন্দর ছিল আমি বললাম ভাইজা আপনি কেন আমাকে ফুল দিচ্ছেন তখন সে আমাকে বলল আমি আপনাকে কেন ফুল দিচ্ছি ও আচ্ছা তাহলে শুনুন অপরিচিত কাউকে যদি ভালো লাগে তাহলে এই ভালো লাগাটা প্রকাশ করার জন্য সর্বপ্রথম ফুল দিয়ে প্রকাশ করায় আমার কাছে বেটার মনে হচ্ছে আমি বললাম ও আচ্ছা তাই তো আমাকে আপনার কেমন লাগে সে বলল দুনিয়াতে তোমার মতো সুন্দর তোমার মতো স্মার্ট তোমার মতো হ্যান্ডসাম তোমার মতো কিউট মেয়ে আমি আর জীবনে দেখি নাই তখন আমি বললাম ভাইজা আপনি এটা কি বলছেন আমি তো দেখতে এত সুন্দর না আজ এ পর্যন্ত কেউ আমাকে এভাবেই প্রশংসা করল না যাই হোক ভাইজা তবে আপনি আমার কাছ থেকে কি চান কেনই বা আপনি প্রতিদিন আমাকে ফলো করেন তারপর ছেলেটি বলল আমি আপনার কাছে কি চাই তা আপনি বুঝেন না আমার চোখের ভাষা আমার মনের ভাষা আমার ঘোরাঘুরি কি বলে দেয় না আমি আপনার কাছে কি চাই আমি বললাম ছিছি ভাইজা আপনি এসব কি বলছেন এসব করা ভালো না তারপর ছেলেটি আমাকে বলল শুনুন আমি তোমাকে খারাপ কোনো কিছু বলি নাই আমি তোমাকে শুধু এইটুকুই বলতে চাই আমি তোমাকে ভালোবাসতে চাই আমি তোমাকে বিয়ে করতে চাই আমি বললাম কি বলছেন ভাইজা আমি তো আপনাকে ভালো করে চিনি না তাহলে আমি কি করে আপনার সাথে কথা বলবো আর তাছাড়াও আপনি যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমার পরিবারকে আপনি জানান আর এইসব প্রেম ভালোবাসা আমার দ্বারা হবে না ছেলেটি বলল দেখুন আপনি আমাকে চিনেন না আমিও আপনাকে চিনি না তো আমরা কিছুদিন নিজেদের মধ্যে কথা বলি একে অপরকে খুব ভালোভাবে চিনি ছেলেটির কথা শুনে মনে হল ছেলেটি অনেক ভদ্র তাই আমি তাকে জিজ্ঞেস করলাম ভাইজা আপনার নাম কি সে তখন বলল আমার নাম রোহিত তালুকদার আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ জেলায় আমি এখানে চাকরির সুবাদে এসেছি আমি এই শহরেই থাকি তোমাদের বাড়ির আশপাশেই আমার বাসা তোমাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিনই আমার মনে ধরেছিল তারপর থেকেই আমি তোমার পিছনে ঘুরা ঘুরি শুরু করলাম আমি বললাম ভাইজা আপনার বাড়ি হবিগঞ্জ আর আমার বাড়ি রাজশাহী সুতরাং বিদেশি ছেলেদেরকে বিশ্বাস করতে আমার খুব ভয় হয় আর ইদানিং ছেলেরা কত ধরনের প্রতারণা করছে মেয়েদের সাথে শরী ভাইজা আমাকে মাফ করে দিয়েন আমার এরকম কথা শুনে ছেলেটির মন খারাপ হয়ে গেল বুঝতে পারছি ছেলেটি খুব নিজেকে খুব অসহায় মনে করছে তারপর ছেলেটি চলে যেতে চাইল তবে চলে যাওয়ার পূর্বে ছেলেটি আমাকে তার একটি কার্ড দিয়ে বলল যদি মনে করেন যে আমি ভালো আমি আরও অন্য দু ছেলের মতো না তাহলে দয়া করে আমাকে এই নাম্বারে একটি কল দিবেন আপনার কলের প্রত্যাশায় আমি রইলাম তবে যদি আপনি আমাকে একটি কল দেন তাহলে মনে করব দুনিয়াতে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আমি এই বলে ছেলেটি আমার কাছ থেকে চলে গেল আমিও বাড়িতে চলে আসলাম বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল তখনও রাত নয়টা বাজে হঠাৎ আমার এই ছেলেটির কথা মনে পড়ল তার কার্ডটি হাতে নিলাম তার নাম্বারটা দেখলাম একবার ভাবলাম কল দিব কি দিব না আমতা আমতা করে হঠাৎ ছেলেটির নাম্বারে একটি কল দিলাম ছেলেটি আমার কল পেয়ে মনে হলো যেন আনন্দে উল্লাসিত হয়ে গেল আর বলতে লাগল আমি সত্যিকার অর্থে অনেক ভাগ্যবান আপনি যে আমাকে কল দিবেন তা আমি কখনো কল্পনাও করি নাই ভেবেছিলাম আমি যাকে জীবনে একটিবার পছন্দ করেছিলাম সে হয়তো অন্য কারো হয়ে আছে যে জন্যই সে আমাকে না করে দিয়েছে এখন আমার সকল ভাবনা মিথ্যা হয়ে গেল তারপর ছেলেটি আনন্দের সাথে আমাকে জিজ্ঞেস করল এই যে মিস দায়াকরে এবার বলবেন আপনার নামটা কি ছেলেটির কথা শুনে আমার কাছে খুব ভালো লাগছিল খুব মিষ্টি কণ্ঠ তারপর আমি বললাম আমার নাম অহনা রহমান অনু তবে সংক্ষেপে সবাই আমাকে অনু বলে ডাকে চাইলে আপনিও আমাকে অনু বলে ডাকতে পারেন ছেলেটি বল তুমি যদি আমাকে অন্য বলে ডাকার অধিকার দাও তাহলে আমি খুব খুশি হব তারপর ছেলেটি বলল অনু আমরা কি খুব ভালো বন্ধু হতে পারি ছেলেটির কথা শুনে আমার মনের ভিতরটা কেঁপে উঠল যতই আমি চাইছি ছেলেটির কাছ থেকে দূরে থাকতে তার কথা তার মিষ্টি কণ্ঠ আমাকে তার কাছে টেনে নিয়ে যাচ্ছে কি করি বুঝতে পারছি না এইভাবে একটু একটু করে কথা বলতে বলতে তার সাথে আমার গভীর সম্পর্ক হয়ে যায় তার সাথে এইভাবেই চলতে থাকে আমার দৈনন্দিন মোবাইলে কথাবার্তা ছেলেটির সাথে যতই কথা বললাম মনে হলো ছেলেটি খুব ভালো তার ভিতরটা একবারে সহজ সরল তার মতো ছেলেকে বিশ্বাস করা যায় এইভাবে যেতে লাগল আমাদের সময় কিছুদিন পর আমার বর বোনের বিয়ের জন্য আমার বাবা একটি সম্বন্ধ আনলেন ছেলে নাকি ঢাকায় ব্যবসা করে অনেক টাকা পয়সাওয়ালা অনেক বডলোক তার সাথে দেখতে শুনতেও নাকি অনেক ভালো অনেক সুন্দর অনেক কিউট সবার কথা শুনে আমাদের ফ্যামিলি আমার বাবা আমার মা ভাই বোন সবাই বিয়েতে রাজি হয়ে গেল তারপর ওই ছেলেটির সাথেই আমার বর বোনের বিয়ে হয়ে গেল বিয়ের দ্বিতীয় দিনের মাথায় আপু আর দুলাভাই আমাদের বাড়িতে আসলো দুলাভাই এই প্রথম আমাকে খুব ভালোভাবে দেখল আমাকে দেখে সে হা করে তাকিয়ে রইল আর মনে মনে ভাবল আমার শালিকা এত সুন্দর আমি তো জানতাম না আগে যদি জানতাম তাহলে আমার বুকে রেখে আমার শালিকাকে বিয়ে করতাম দুলাভাইয়ের এমন চাহনি দেখে মাঝে মধ্যে আমার খুব বিরক্ত বোধ হতো বাড়িতে এসে দুলাভাই আমাকে ডাকল এই অনু কোথায় আছো আসো একটু এদিকে তোমাকে একটু ভালো করে দেখি তারপর দুলাভাই এর ডাক শুনে আমি তার কাছে গেলাম সে আমাকে ডেকে বলল মাসাল্লাহ এত সুন্দর এত রূপ তোমার জানি না কার কপালে এই চন্দম আছে দুলাভাইজের এরকম কথা শুনে আমি লজ্জায় চলে গেলাম কেন জানি দুলাভাই এর চাহনি আমার কাছে কেমন যেন মনে হয় তারপর ভাবলাম নতুন দুলাভাই হয়তো শালির সাথে মজা করছে আমিও তার সাথে একটু ফ্রিভাবে কথা বলার চেষ্টা করলাম যদি আমি দুলাভাইয়ের সাথে একটু ফ্রি হয়ে কথা না বলি তা না হলে আমার বোনের কাছে বিচার দিবে আর এতে হয়তো আমার বর বোনের মনে অনেক কষ্ট পাবে অনেক ব্যথা পাবে যতই আমি দুলাভাইয়ের সাথে ফ্রি হতে চাইলাম ততই দুলাভাই শুধু আমার এখান থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে বলে আমার কাছে মনে হচ্ছে যাই হোক বড় বোনকে খুশি রাখতে বোনের সংসারকে খুশি রাখতে দুলাভাইয়ের সাথে আমার খুব ভালোভাবে কথা বলতে হতো আর এদিকে আমার রোহিতের সাথে আমার নিয়মিত কথা হতো সে আমার খুব খেয়াল রাখে প্রতিদিন আমার খোঁজ খবর নেয় মাঝে মধ্যে মনে হয় রোহিতের সাথে দোলাবাইয়ের বিষয়টা শেয়ার করি তারপর ভাবলাম যদি এই বিশ্বাসটা শেয়ার করি তাহলে হয়তো রোহিত আমাকে নেগেটিভ ভাববে এবং কি সে আমাকে ভুল বুঝতে পারে আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে এসব কিছু ভেবে তার সাথে আমি আর এই বিশ্বাসটা শেয়ার করি নাই এভাবেই চলতে থাকে আমাদের জীবন রোহিতের সাথে আমার প্রতিদিন কথা হয় মাঝে মধ্যে তার সাথে আমি দেখাও করি সত্যি বলতে তার সাথে আমি খুব ভালোই ছিলাম কিন্তু এর মধ্যেই আমার জীবনে নেমে এলো একটি অন্ধকারাচ্ছন্ন একটি ঘটনা যে ঘটনা আমাকে এখনও কুড়ে কুড়ে খাচ্ছে আপুর বিয়ের প্রায় এক বছর হয়ে গেল আপু এখন সন্তান সম্ভাবনা। সম্ভবত তার ছেলে সন্তান হবে সে বেশি নড়াচাড়া করতে পারে না তাই খুব অসুস্থ বোধ হয় সেই জন্যই আপু আর দোলাভাই আপুকে কিছুদিন আমাদের বাড়িতে থাকার জন্য দোলাভাই নিয়ে আসে সেই সাথে দোলাভাইও আমাদের বাড়িতে আসে মনে হয় তারা সাত দিন থাকবে আমরা সবাই আনন্দিত এতদিন পর আমার আপু আর দোলাভাই আমাদের বাড়িতে আসছে তাদেরকে খুব ভালো করে সেবা যত্ন করতে হবে তাই আমরা সকলেই কাজ করছিলাম সেই দিন বেলা আপু আর দোলাভাই আমাদের বাড়িতে আসলো তার রাতের খাবার দাবার খেয়ে শুয়ে পড়ল আমি আমার রুমে শুয়ে পড়লাম রাত তখন একটা বাজে দুলাভাই হঠাৎ আমার রুমে ফোন করে বলল অনু আমার সুইট শালিকা আমার খুব পানির পিপাসা পেয়েছে একটি তোমার দরজাটা খুলো একটু পানি খাবা আমি বললাম আচ্ছা ঠিক আছে দুলাভাই। আমি দরজা খুলছি আপনি আসেন আমি দরজা খুলতেই দোলাভাই আমার মুখে চেপে ধরলেন আমি আর কোনো কথা বলতে পারলাম না আমি বললাম দোলাভাই আপনি আমার সাথে কি করছেন আমি তো আপনার ছোট বোনের মতো তারপর দোলাভাই আমাকে বলল তুমি কি চাও তোমার বোনকে আমি ডিভোর্স দিয়ে দেই আমি বললাম না দোলাভাই তাহলে আমি যা করছি তুই তা করতে দাও আর যদি বেশি ভাড়া ভারী করো তাহলে আমি তোমার বোনকে তালাক দিয়ে দিব আমি বললাম দোলাভাই তাহলে আপনি আমার সাথে কি করতে চাইছেন তারপর দোলাভাই আমার সাথে এমন আচরণ করতে চাইল তাতে আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হল আমি আর কোনো কথা বলতে পারলাম না অমা হঠাৎ দেখি সে আমার সাথে অন্য রকম আচরণ করতেছে রাগে আমি দোলাবাইকে একটা জোরে ধাক্কা মেরে ফেলে দিই ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর দোলাবাই কুব্ধ হয়ে খুদার্থ বাগের মতো আচরণ করা শুরু করল আমি খুব চেষ্টা করলাম বাধা দিতে কিন্তু তাতেও কোনো কাজ হলো না এক পর্যায়ে সে আমার সবকিছু বেঁধে ফেলে আমি তার কাছে হাত পা ধরে ক্ষমা চাইলাম তাতেও কোনো কাজ হল না আমি বললাম দুলাভাই প্লিজ আমাকে মাফ করে দেন আপনি আমার সাথে এমন করবেন না তারপর সে আমায় বলল দেখা অনু আজকে প্রায় দুই মাস হল তোমার বোন অসুস্থ তার সাথে আমার কিছুনি হয় না আমি অনেক দিনের কুদার্থ আমাকে একটু খেতে দাও এই বলে সে তার কাজ করাতে ব্যস্ত হয়ে উঠল প্রায় দুই ঘন্টা এই রকম করার পর সে শান্ত হল আমি চোখের পানি মুছতে মুছতে সেখান থেকে চলে এলাম চলে এসে আমার ভালোবাসা রুহিতকে ফোন দিলাম ফোন দিয়ে তাকে আমি বললাম রুহিত তুমি আমাকে ভুলে যাও রুহিত আমার মুখ থেকে এমন কথা শুনে সে যেন পাগলে হয়ে গেল আর বলতে লাগল তোমা কি হয়েছে আমায় একটু বলাবা আমি শুধু কাঁদতে লাগলাম তারপর রুহিতের অনেক জোড়া জড়িতে বললাম রুহিত একটা কুমারী মেয়ের মধ্যে যা তাকে আমার মধ্যে আজকের পর থেকে তা আর নেই রোহিত তখন আরও আগ্রহ নিয়ে শুনতে চাইল আমার কি হয়েছে তখন আমি পুরো ঘটনাটি করে বললাম ঘটনাটি শোনার পর রুহিত বল শোন অনু আগামীকাল তুমি আমার সাথে একটু দেখা করো আমি বললাম ঠিক আছে তারপর পরের দিন আমি গেলাম রুহিতের সাথে দেখা করতে দেখা করার পর সে আমাকে নিয়ে কোথায় যেন যেতে শুরু করল প্রথমে আমি খুব ভয় পেয়ে গেছিলাম একটু পর দেখি সে আমাকে নিয়ে কাজী অফিসে চলে আসলা তারপর সে আমাকে সেই দিনেই বিয়ে করে তার কাছে নিয়ে গেল বিষয়টা প্রথকে আমার বাবা মা মেনে নেয়নি পরে অবশ্য আমাদের পরিবারে ভালো চলছে এমন অবস্থা দেখে আমার বাবা মা মেনে নিয়েছিল আরেকটি কথা বন্ধুরা আমি এতটা দোষী হওয়ার পরেও আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে রুহিত আমি তো নষ্ট হয়ে গিয়েছিলাম তারপরেও তুমি আমাকে কিভাবে মেনে নিলে তারপর সে আমাকে বলল দেখো অনু আমি তোমাকে ভালোবাসি তোমার দেহকে নয় আর তোমার সাথে যা হয়ে তা তোমার ইচ্ছার বিরুদ্ধে সুতরাং তুমি আমার কাছে নির্দোষ তারপর সে একটা মিষ্টি হাসি দিয়ে বলল তুমি আমার মিষ্টি বু আমি শুধু তোমাকেই ভালোবাসি পরিশেষে বন্ধুরা আমি বলবো ভালোবাসা শুধু চেহারা দেখে হয় না সত্যিকারের প্রেমিক প্রেমিকার হাজারো ভুল ত্রুটি মার্জনা করে পাশে থাকার চেষ্টা করে আমার স্বামীও ঠিক সেই রকম একটা মানুষ ছিল বর্তমানে আমরা খুব সুখী পরিবার বন্ধুরা আজকে এই পর্যন্তই আমি আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর তোমরা যদি এরকম ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ